আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক দিন ধরে আমার কাছে জানতে চেয়েছিলেন মেনকম কোম্পানি সম্পর্কে, সৌদি আরবের মধ্যে মেনকম কোম্পানিটা কীরকম, এই কোম্পানির সুযোগ সুবিধা কীরকম এবং এই কোম্পানির স্যালারি কীরকম হয়ে থাকে, এই কোম্পানিতে কী কী ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে লোক নিয়োগ দেওয়া হয়, এই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন। সেই লক্ষ্যে এই ভিডিওটি নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মেনকম সৌদি আরবের মধ্যে বিশাল বড় একটি কোম্পানি। এই কোম্পানিতে বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে বিভিন্ন ক্যাটাগরিতে এই কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হয়। বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু এই কোম্পানিতে কাজ করানো হয়। বিশেষ করে চারটি ক্যাটাগরিতে সবচাইতে বেশি যে সিস্টেমে লোক নিয়োগ দেওয়া হয় তার মধ্যে হলো ক্লিনার, টি বয়, মেনটেনেন্স এবং কনস্ট্রাকশনে এই কোম্পানিতে সবচাইতে বেশি এমপ্লয়ি রয়েছে এবং প্রতি বছর কিন্তু বাংলাদেশ থেকে এই কোম্পানিতে নিয়োগ দেওয়া হয়। তো আপনারা যারা জানতে চেয়েছিলেন এই কোম্পানিতে, মেনকম কোম্পানিতে আসলে কেমন হবে বা এই কোম্পানির স্যালারি কীরকম, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি নিয়ে আসলাম। এই কোম্পানিতে সবচেয়ে বেশি যে এমপ্লয়ি রয়েছে সেটা হলো ক্লিনার পদে। সৌদি আরবের মধ্যে আপনারা জানেন পান্ডা মার্কেট রয়েছে। সৌদি আরবের মধ্যে যতগুলো পান্ডা মার্কেট রয়েছে সবগুলো পান্ডা মার্কেটে কিন্তু এই মেনকম কোম্পানির কন্ট্যাক্ট রয়েছে। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং ক্লিনার সহকারে, হেল্পার সহকারে সব ধরনের পদে কিন্তু এই পান্ডা মার্কেটে কিন্তু এই মেনকম কোম্পানির এমপ্লয়িরা কাজ করে কন্ট্যাক্টের মাধ্যমে। তো এই পান্ডা মার্কেট ব্যতীত কিন্তু সৌদি আরবের মধ্যে বিশাল বড় বড় যে লুলু মার্কেট রয়েছে, বিভিন্ন বড় বড় শপিং মল রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু এই মেনকম কোম্পানির কিন্তু কন্ট্যাক্ট রয়েছে। তো এই কোম্পানিতে কিন্তু এসি টেকনিশিয়ান এবং অন্যান্য পদেও কিন্তু লোক নিয়োগ দেওয়া হয়। যারা ক্লিনার পদে আসতে চান তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে এই কোম্পানিতে 1000 রিয়াল এবং বেসিক বেতন 1000 রিয়াল এবং কিন্তু 200 রিয়াল আদার অ্যালায়েন্স খাবারের জন্য কোম্পানি প্রদান করে থাকে। তো টেকনিশিয়ান এই কোম্পানিতে স্যালারি হয়ে থাকে 1500 রিয়াল, এই কোম্পানিতে 1500 রিয়াল স্যালারি হয়ে থাকে, 1300 রিয়াল বেসিক স্যালারি এবং 200 রিয়াল আদার অ্যালায়েন্স হিসাবে এই কোম্পানি প্রদান করে থাকে। এবং কনস্ট্রাকশন সাইডে কিন্তু এই কোম্পানিতে বিশাল এমপ্লয়ি রয়েছে, বিভিন্ন সাইডে কিন্তু বিশাল বড় বড় সাইড রয়েছে এই মেনকম কোম্পানির। তো এই কোম্পানির কনস্ট্রাকশন সাইডে যারা কাজ করে তাদের মূলত স্যালারি হয়ে থাকে 1600 রিয়াল স্যালারি হয়ে থাকে এবং তার সাথে কিন্তু ওভারটাইম রয়েছে। এটা কাজের চাহিদা অনুযায়ী অনেক সময় 4 ঘন্টা ওভারটাইম হয়ে থাকে, কখনো 2 ঘন্টা ওভারটাইম হয়ে থাকে। আবার যখন কাজের চাহিদা অনেক কম থাকে তখন কিন্তু ওভারটাইম হয় না। এই কোম্পানিতে জেনারেল হেল্পার হিসাবে যারা কাজ করতে চান, জেনারেল হেল্পার হিসাবে কাজ করতে চান, তাদের স্যালারি কিন্তু 1300 রিয়াল হয়ে থাকে। 1300 রিয়াল এবং 200 রিয়াল খাবারের জন্য প্রদান করে থাকে, 1500 রিয়াল কিন্তু স্যালারি হয়ে থাকে। এবং এই কোম্পানিতে আবার যে ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয় সেটা হলো টি বয় হিসাবে। বিভিন্ন অফিস আদালতে টি বয় হিসাবে কিন্তু এই কোম্পানিতে সরাসরি কিন্তু এমপ্লয়ি কিন্তু নিয়োগ দিয়ে থাকে। এই কোম্পানি কিন্তু সরাসরি এমপ্লয়ি নিয়োগ দিয়ে থাকে এবং কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু এই কোম্পানিতে কাজ করানো হয়। তারপর যে বিষয়টি রয়েছে সেটা হলো এই কোম্পানিতে কিন্তু বিভিন্ন হসপিটালে কিন্তু মহিলা কর্মী যারা আছে, মহিলা কর্মী কিন্তু নিয়োগ দেওয়া হয়। বিভিন্ন হসপিটালের সাথে ওদের কন্ট্যাক্ট রয়েছে, কন্ট্যাক্টে কিন্তু এই কোম্পানিতে মহিলা কর্মী যারা রয়েছে তাদের কিন্তু নিয়োগ দেওয়া হয়। তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে 800 প্লাস 200 রিয়াল, 1000 রিয়াল সৌদি আরবের স্যালারি হয়ে থাকে মহিলা কর্মীদের জন্য। 2 বছর পর পর এই কোম্পানি কিন্তু 3 থেকে 4 মাসের ছুটি প্রদান করে থাকে। আকামা, ইন্স্যুরেন্স এবং টিকিট এই কোম্পানি কিন্তু বহন করে থাকে। খাবার কিন্তু আপনাকে অ্যারেঞ্জ করতে হবে, খাবারের জন্য কিন্তু এই কোম্পানি 200 রিয়াল দিয়ে থাকে। খাবার কিন্তু আপনাকে রান্না করে খেতে হবে। ইকামা এবং ইন্স্যুরেন্স কিন্তু এই মেনকম কোম্পানি প্রদান করে থাকে। যারা মেনকম কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক উপকৃত হলেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।